Hello everyone, good morning. Nature of Lovely আপনাদের সবাইকে স্বাগত। এটা ছিল দশমীর ব্লগ। সকালবেলা আজকে রান্না করছি ইলিশ মাছটা, তো আগে দুদিন আগেই নিয়ে এসেছিলো, তো আজকে সেই মাছটা রান্না করা হচ্ছে। ইলিশ মাছের পাতলা একটা ঝোল করছি, আর সঙ্গে ইলিশ মাছ ভাজা রেখেছি আর মাছের তেল রেখেছি। মাছ ভাজাটা দেখে অনেক দিন পর পান্তা ভাত খেতে ইচ্ছা করলো, তাই গরম ভাতেই জল ঢেলে ঠান্ডা করে সেটাকে পান্তা করে খেয়ে নিলাম। আর এখন হচ্ছে সন্ধেবেলা, তো এখন চলে এসেছি ঠাকুর বরণ করার জন্য। আমাদের পাড়ার যে মন্দিরটায় আমরা পুজো করি অঞ্জলি দিই, সেখানেই চলে এসেছি। এবার আর আগের বারের মতন অতটা ভিড় পাইনি, কারণ সেই দুপুর দুটো থেকে মাকে বরণ করা হচ্ছে। তো এসে দেখি অল্প একটু লাইন ছিল, তারপরে পুরো একদম ফাঁকা। তো খুব ভালোভাবে এবছর ঠাকুরকে বরণ করতে পেরেছি। এবছর তেমন আর ঠাকুর দেখতে বেরাইনি, বলতে গেলে এই প্যান্ডেলটাই এসেছি। আর রাত্রেবেলা একদিনই বেরিয়েছিলাম নবমীর দিন, ব্যাস ওইটুকুই। আর বাচ্চাদেরকে নিয়েও কিন্তু সেইভাবে বেরোনো হয়নি। এখানে এসেই দেখি তো প্রতিযোগিতা চলছে, তো এই প্রতিযোগিতা নিয়ে একটা মজার ঘটনা ঘটেছে, সবটাই শেয়ার করেছি।
এরপর গৌরব ভাই। হ্যাঁ, তোমার নাম ঘোষণা হয়ে গেছে একবার। এরপরে তুমি। এরপরে প্রতিযোগিনী কাকুলি চক্রবর্তী। এরপরে প্রতিযোগিনী কাকুলি চক্রবর্তী। হ্যাঁ, খুব সুন্দর, জায়গা মেপে রাখো আকাশ, খুব সুন্দর প্রচেষ্টা। এরপরে প্রতিযোগিনী কাকুলি চক্রবর্তী। কাকুলি চক্রবর্তীর পর আরুষ ভাই। সায়ন্তিকা দাম, অভিজ্ঞানের পর সায়ন্তিকা দাম। খুব সুন্দর হয়নি, দারুণ প্রচেষ্টা, দ্বিতীয় স্থান এখনো পর্যন্ত অর্জন করে আছে। ঠিক আছে সুজয়, মাপটা মনে রাখিস, মাপটা মনে রাখিস। পরের প্রতিযোগিনী আবির, পরের প্রতিযোগী আবির, আবির ভাই। এরপরের প্রতিযোগিনী।
মাকে বরণ করা হয়ে গেছে, আর আমাদের সিঁদুর খেলাও কিন্তু হয়ে গেছে। তো এইবার চলে যাচ্ছি। হঠাৎ যখন ঢুকছিলাম তখন ভিডিও আর বানাতে পারিনি, তো সন্টুকে দাঁড় করিয়েছিল মোমবাতি প্রতিযোগিতায়, তো একটা মোমবাতি ধরিয়েছে, মানে হঠাৎ এসে উপস্থিত হয়েছে আর সাথে সাথে ধরিয়ে দিয়েছে, ও একটু ভ্যাবাচ্যাকাই খেয়ে গেছিলো। তো যাই হোক, সেই মুহূর্তে আর ক্যাপচার করতে পারিনি। এবার আমি প্যান্ডেল থেকে সোজা বেরিয়ে গেছি, কিন্তু এরা আমাকে পুরো টানতে টানতে নিয়ে চলে এসেছে। আমি কোনো দিনও এই খেলাটা খেলিনি, এটা হচ্ছে হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা বলুন। আমি জানি আমি এইসব খেলা আমি কোনো দিনও করিনি, পারবও না।
কিন্তু এমনভাবে জোর করে টানতে টানতে নিয়ে এলো, নিয়ে এসে সাথে সাথে চোখটা বেঁধে দিয়েছে। হাসিও পাচ্ছে, আবার মজাও লাগছে যে কারোর মাথা টাথা না ফাটিয়ে দিয়ে, নিজের উপরে নিজেরই বিশ্বাস ছিল না। আর এত শক্ত করে চোখটা বেঁধেছে, সঙ্গে কানটাও বন্ধ, মানে কানেও কিছু শুনতে পাচ্ছি না আর চোখেও কিছু দেখতে পাচ্ছি না, পুরো মাথা যেন ভো ভো করছে। আর এরা প্রচণ্ড ভয় পেয়েছে যে কার না কার মাথায় বাড়ি মেরে দিই। এটা পরে যখন ভিডিওটা আমি দেখেছি সত্যি একটা হাসির ব্যাপার হয়েছে, প্রচণ্ড হাসি হেসেছি সবাই মিলে আমরা এই মজার দৃশ্যটা দেখে। তো যাই হোক, এখানে একটু মজা মাস্তি হলো। এবার চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে এবার সবাইকে প্রণাম করবো। ওর পাপা একটু বেরিয়েছে, এক্ষুনি হয়তো চলে আসবে। তো আজকের মতন এইটুকুই, টাটা।